VGA port, যার মাধ্যম দিয়ে আমরা আমাদের ডিসপ্লে আউট করে থাকি, মানে আমরা দেখে থাকি। আমরা কম্পিউটার অন করার পর, যখন আমরা কম্পিউটার অন করার পর যেই স্ক্রিনটা আসে সেই স্ক্রিনটা দেখার জন্য আমাদের VGA কানেকশন প্রয়োজন, কারণ VGA কানেকশন না থাকলে আমরা আউটপুট পাবো না। VGA, ডিভিআই, এইচডিএমআই এগুলো এগুলোর মাধ্যমে আমরা ডিসপ্লে শো করা হয়। আজকে এর pin details দেখব এবং এর কানেক্টিভিটিটা দেখব। আমি এখানে ড্রয়িং করেছি আমাদের এই পোর্টটা, যে পোর্টটা আমরা দেখালাম, এখান থেকে আমাদের কানেকশন শুরু হয়েছে এভাবে, উপরের এখান থেকে এখান থেকে এক দুই তিন চার পাঁচ, আবার এখান থেকে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, টোটাল আমাদের পনেরোটা পিন থাকবে। এই পনেরোটা পিনের মধ্যে কোন পিনের কোন কাজ এবং কোনটাতে কোন সিগন্যাল আসা যাওয়া করবে সেটা আমরা আজকে ক্লিয়ার হব। কারণ এটা যদি আমার ক্লিয়ার থাকে তাহলে যখন আমাদের ডিসপ্লেতে কোনো প্রবলেম হয় VGA রিলেটেড, মানে এই পোর্ট রিলেটেড, তখন আমরা এই ক্লাসের মাধ্যমে, যে ক্লাসটা আজকে দিব, আপনি খুব সুন্দরভাবে সমাধান দেওয়া যাবে, এটা এটা জানা থাকবে। তো এখানে এক দুই তিন এই তিনটা পোর্ট আছে। প্রথম তিনটা পোর্টই আমাদের সিগন্যাল দিবে হলো আর জিবি, মানে রেড গ্রিন ব্লু, এই কালার সিগন্যাল দিবে। এখান থেকে যে নয় নাম্বার পিন আছে, নয় নাম্বার পিনে আমাদের পাওয়ার সাপ্লাই যায়, ভিসিসি বলি বা ফাইভ ভোল্ট বলি, যেটা বলি, আমাদের সে পাওয়ার আসবে হলো নয় নাম্বার পিনে। বারো তেরো চোদ্দো পনেরো আর চারটা পিন আছে, সেই চারটা পিনের মধ্যে বারো নাম্বার পিনে ডিডিসি ডাটা, মানে direct data, direct data communicate করবে। আর তেরো চোদ্দো, তেরো চোদ্দোর মধ্যে তেরো নাম্বার হলো H S Y N C, H এখানে হরিজন্টাল বোঝাচ্ছে, ভিতে ভার্টিক্যাল বোঝাচ্ছে। তো হরিজন্টাল ভার্টিক্যাল সিগন্যালের জন্য আমাদের এই তেরো চোদ্দো পিন ব্যবহৃত হয়। আর লাস্টে যে পনেরো নাম্বার পিন আছে সেটা হলো ডিডিসি ক্লক, ক্লকের সাথে কানেক্টিভিটি আসবে হলো এই পনেরো নাম্বার পিনে, ঠিক আছে। এখান থেকে একটা মিসিং হলে আমাদের ডিসপ্লেতে প্রবলেম দেখা যায়। এই হলো আমাদের pin details. এখন আমরা মাল্টিমিটার দিয়ে ভিতরের যে পিনগুলো আছে সেটার সাথে আমরা কানেক্টিভিটি দেখব। মাল্টিমিটার অন করে নিয়েছি, আমাদের মাইক্রোস্কোপ সেট হয়ে গেছে। এখন আমরা দেখব, যেহেতু আমরা বলেছি যে এটা আমাদের এক নাম্বার পিন, ঠিক আছে, তাহলে এক নাম্বার পিনে আমরা যে কোনো একটা কানেকশন আমরা এখানে ইন করব। তো এক নাম্বার পিনে আমরা ইন করলাম, নাম্বার পিন ইন করে আমাদের এই যে এখানে যে চিপটা দেখতে পাচ্ছি, সেট করে নিই, হ্যাঁ, এখানে যে চিপটা দেখতে পাচ্ছি, এই যে এই চিপটা, এটা এটার পিন শুরু হয়েছে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখানে এই এক নাম্বার পিন হলো আমাদের ছয় নাম্বার পিনের সাথে কানেক্ট হয়েছে, ঠিক আছে। এক নাম্বার এই চিপের ছয় নাম্বার সাথে কানেক্ট হয়েছে। আর এটা হলো আমাদের, আমরা এর আগে দেখেছি, এটা হলো আমাদের রেড। তাহলে রেড কানেকশন হয়েছে আমাদের চিপের ছয় নাম্বারের সাথে, ঠিক আছে। আর দুই নাম্বার আমাদের দুই নাম্বারে আবার আমরা আমাদের কানেকশন সেট করতেছি। আমরা এক নম্বর পিন পিন করলাম, দুই নাম্বার পিন আমাদের এই চিপের কোথায় গেছে আমরা একটু দেখে নিই। এক নাম্বার পিনে আসছে, এক নাম্বার পিন আসছে ছয়ে, আর দুই নাম্বার পিন আসছে একে। এবার আমরা তিন নাম্বার সেট করব। তিন নম্বরে সেট করে আমরা চেক করব। এটা তিন নাম্বারে, এটা তিন নাম্বারে চলে আসছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় এক আর তিন, এইটার মধ্যে আমাদের এই VGA এর এক দুই তিন মানে আট জিবি রেড গ্রিন ব্লু চলে আসছে। এটা তো আমাদের ক্লিয়ার হলো। তারপরে আসতেছে এইখানে আমাদের যে প্রথমটা যেটা আমরা কানেকশন করলাম সেটা এক দুই তিন, এক নাম্বার পিনে দুই নাম্বার আসছে, তিন নাম্বার পিনে তিন নাম্বার আসছে, আর ছয় নাম্বার পিনে এক নাম্বার আসছে, আর পাঁচ নাম্বার পিন হলো ভিসিসি, ঠিক আছে। ওকে, আর আমাদের দ্বিতীয় যে কানেকশনটা আছে সেটা হলো এখানে। তো দ্বিতীয়টা আমরা একটু চেক করে নিই। দ্বিতীয়টা হলো পনেরো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে আমরা এখান থেকে আমরা কানেকশন দেখে নিই। এটা আমাদের এক, যেহেতু আমরা বলেছি এটা আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো নাম্বার পিন। বারো নম্বর পিনে আমরা ইন করলাম। ইন করে এখন আমরা দেখব এটার দ্বিতীয় যে কানেক্টিভিটি সেটা আমরা পাচ্ছি কিনা।
এই যে আমরা এখানে পাচ্ছি, ঠিক আছে, এখানে পাচ্ছি, তার মানে এক দুই তিন, তিনই পাচ্ছি। তিন নাম্বারে আমরা বারো নাম্বার কানেক্ট হয়েছে, তার মানে তিন নাম্বারে বারো, এই দেখুন এখানে লেখা আছে তিন নাম্বারে বারো, তিন নাম্বারে বারো কানেক্ট হয়েছে। তো আমরা এটাও তিন নাম্বারে বারো পেয়ে গেলাম, তিন নাম্বারে বারো পেয়েছি। তারপরে তেরো, তেরো নাম্বার, তেরো নাম্বার পিন আসছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক চার, চার নাম্বারে আসছে। তেরো নাম্বার পিন চারে আসছে, চার নাম্বার পিনে তেরো আসছে এটার। নেক্সট আমরা তেরো চোদ্দ, চোদ্দোতে যাব, চোদ্দোতে গিয়ে চোদ্দ নাম্বার পিন আমাদের ছয় নাম্বার পিনে আসছে। আর লাস্টের পনেরো নাম্বার পিন আমরা কানেক্ট করলাম, কানেক্ট করে পনেরো নাম্বার পিন এক নাম্বার পিন আসছে, তাহলে আমরা এটাই পাবো, এটা হলো এক নাম্বার পিন, তাহলে পনেরো এক নাম্বার আসছে। ঠিক আছে, আমরা কানেকশন পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে খাতা থেকে একটু বুঝে নিই। দ্বিতীয় যে সার্কিটটা আছে এটা হলো প্রথম সার্কিটটার, এটা হলো প্রথম আমাদের যে আট ছয় পিনের সার্কিট সেটা, আর এটা হলো দ্বিতীয় ছয় পিনের সার্কিট। এখন VGA এর যে পনেরো নাম্বার পিন সেটা আমরা এক নাম্বার পেয়েছি, ঠিক আছে। পনেরো নাম্বার পিন কি আমাদের ডাটা ক্লক, তার মানে ক্লক, ক্লক আমরা এখানে পেয়েছি, পনেরো নাম্বারের ক্লক, সিএল ক্লক পাচ্ছি। তারপরে বারো নাম্বার পিন আমরা তিন নাম্বার পিনে পেয়েছি। বারো নাম্বার পিন কি আমাদের ডাটা, ডাইরেক্ট ডাটা, মানে D D C, D D C direct data, direct data আর ক্লক বারো আর পনেরোতে। তাহলে তেরো আর চোদ্দো, চার নাম্বার পিনে তেরো পেয়েছি, চার নাম্বার পিন তেরো, চার নাম্বার পিন তেরো মানে তেরো নাম্বার পিন হলো আমাদের horizontal, horizontal H, horizontal S Y N C, আর চোদ্দো নাম্বার পিন হলো vertical, vertical S Y N C. তাহলে আমাদের পরের যে চারটা পিন সেটার ডিটেলস আমরা পেয়ে গেলাম, আর তারপরেরটা আমরা এটাও পেয়ে গেলাম।